তুর্নর গম্ভীর কণ্ঠস্বর রশিকে কনফিউশনে ফেলেছে। তুর্ণ বলল, তোমার বোনের বদলে তোমাকে বিয়ে করে আমার বেশ ভালো লেগেছে রশি। রাগ আবার কি জিনিস বলো? রশির একগাল হাসল, তবে ইয়া বড় ঘোমটার কারণে তুর্ণ সেই হাসি দেখতে পেল না। রাগ হচ্ছে একটা চুল মার্কা ফিলিংস। আজাইরা ফিলিংস বললেও চলবে। এই চুলের ফিলিংস মাঝে মধ্যে হুটহাট উঠে যায়, ঠিকমতো কন্ট্রোল করাও যায় না। ফলশ্রুতিতে এর জন্য আমাকে কথা শুনতে হয়। তাই ভাবলাম আপনারও আমার মতো রাগ করার বদভ্যাস আছে কিনা। কথাগুলো একনাগারে বলে থামল রশি। তুর্ণ খুব মনোযোগী শ্রোতার ভূমিকা পালন করছিল এতক্ষণ। তোমার চেহারা তো মাশাল্লাহ, কিন্তু মুখের ভাষা এমন আস্তাগফিরুল্লাহ কেন? তুর্নর চোখ মুখে হতাশার ছাপ স্পষ্ট। শেষে কিনা এমন মেয়েকে বিয়ে করল যার মাথার অর্ধেক তার ছেঁড়া। রশি কিছু বলার আগেই সেখানে অনেক লোকজন এসে জড়ো হল। সোহান, মেঘ এসে দাঁড়াল। ভাইয়া, আমাদের ফিরতে হবে এবার। সোহানের কথায় স্বস্তির নিঃশ্বাস ছাড়ল তুর্ণ। রশিও মনে মনে মহাখুশি হয়েছে। আপাতত শ্বশুর বাড়ি যাওয়া ছাড়া অন্য কিছু ভাবতেই পারছে না সে। আমি গাড়িতে গিয়ে বসছি, তোরা এই নমুনাকে সঙ্গে নিয়ে আসিস। মেঘ ভ্রু কুচকে ফেল। তুর্ণ গলা খাকারি দিয়ে ফের বলল, রশিকে নিয়ে আয়। সোহান আর মেঘ ফিক করে হেসে উঠল। তুর্ণ বসা থেকে উঠতেই তার বন্ধুরা এসে চারপাশে ঘিরে ধরল তাকে। রশি একা বসে রইল। মনে মনে ভাবছে তুর্ণর বলা একটা কথার গভীরতা। চেহারা মাশাল্লাহ গু, কিন্তু সে তো এখনও রশির চেহারাই দেখেনি, তাহলে এমন বল কেন? রশি একটু অবাক হয়েই ভেবে চলে, উনি তো জানেনই না আমি দেখতে কেমন, তাহলে এমন প্রশংসা? একটা হালকা প্রশ্ন বুকের ভেতর চেপে বসেছে রশির। তবে বেশিক্ষণ এসব তাকে ভাবাতে পারল না। রশি কখনো এক বিষয় নিয়ে বেশিক্ষণ ভাবনা চিন্তা করে না। কিছুক্ষণের মধ্যেই মেয়ে বিদায়ের মুহূর্ত এসে গেল। সুমাইয়া শিমু বেশ কায়দা করে একটু কান্না দেখালেন, গলা ভেঙে ফেললেন, চোখে টিস্যু ঠেকালেন বারবার। আর জাহাঙ্গীর আলম? তিনি চুপচাপ রশির মাথায় হাত বুলিয়ে দিলেন, একটাও কথা বললেন না। চোখের ভেতর বিস্তর কথা জমে থাকলেও ঠোঁট একটুও নড়ল না। তুর্ণের দিকেও তাকাননি তিনি। মনের ভেতর কোথাও তিনি এখনও এই বিয়েটা মেনে নিতে পারেননি। সব কিছুই যেন পরিস্থিতির চাপ, বাস্তবতার কাছে আত্মসমর্পণ। রশিকে গাড়িতে তুলে দিয়ে তিনি একপাশে সরে গেলেন। চোখে জল ছিল না, কিন্তু বুকের ভেতরটা যেন হঠাৎ করেই শূন্য হয়ে গেল। ঢাকার অভিজাত এলাকা গুলশান। সেখানেই বসবাস আসিফ আহমেদের, পেশায় একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। বাবা মা কেউই আর বেঁচে নেই। আপন বলতে একমাত্র ছোট ভাই জায়ান। দুই ভাইয়ের ছোট্ট সংসারে আজ প্রথমবারের মতো একজন নতুন সদস্য এসেছে, ইরাবতী। কিছুক্ষণ আগেই আসিফ ইরাবতীকে নিয়ে বাসায় ফিরেছে। ভাবিকে পেয়ে জায়ান খুব খুশি। সদ্য এইচএসসি শেষ করা তরুণ ছেলেটির চোখে মুখে উৎসাহ আর কৌতূহল। রাতের খাওয়াদাওয়া তিনজনে একসাথে সারল, তারপর সবাই নিজ নিজ ঘরে চলে গেল।
ইরার আজ খুব অদ্ভুত লাগছে। বিব্রত, লাজুক। যদিও মাস কয়েক আগে আসিফের সঙ্গে তার বিয়ে হয়েছে, লাভ ম্যারেজ। তবুও এই রাত, এই সময়টা যেন আলাদা রকমের লজ্জা আর সংকোচে জড়িয়ে আছে। আসিফ যেমন ভীষণ শান্ত স্বভাবের, তেমনি ইরাবতীও খুব গম্ভীর আর সহজে কিছু না বলার মানুষ। তাই হয়তো বিয়ের এই আনুষ্ঠানিক প্রথম রাত দুজনের মাঝেই এক ধরনের নীরব উত্তেজনা তৈরি করেছে। ইরা বিছানায় বসে আছে ইরা। পরনে তার মেটে রঙের শাড়ি, চুলগুলো খোপা করা। খুবই সাধারণভাবে থাকতে পছন্দ করে সে। আসিফ ইরার সামনে এসে বসল। হুম, বলো। আমি জানি তোমার মনটা খারাপ। বাড়ির লোকজন ওভাবে তোমাকে বিদায়। আমি ঠিক আছি আসিফ। আজ যদি না আসতাম তাহলে কি হতো ভেবেছ? আসিফের কথা থামিয়ে দিয়ে বলল ইরা। মুচকি হাসল আসিফ। ইরার হাত দুটো আলতো করে নিজের হাতের উপর রাখল। শিউরে উঠল ইরার নাজুক শরীর। কিছু হতো না আমার ইরাবতী। সবকিছু ঠিকঠাক হতো। হয়েছে। নায়ক সাজতে হবে না। আসিফ হেসে বলল। নায়কের বউ হতে গিয়েছিলে, কিন্তু সমস্যা হল অলরেডি অন্য কারো বউ হয়ে বসেছিলে তুমি। ইরা হেসে ওঠে। আসিফ তাকে আলতোভাবে বুকে জড়িয়ে ধরে। ইরা লজ্জা পাচ্ছে। চোখমুখ বন্ধ করে আসিফের বুকে মুখ গুজে রইল সে। মিডিয়া আর প্রেসের লোকজনকে সামলে অবশেষে তূর্ণ ফায়াজ চৌধুরী তার নতুন বুকে নিয়ে চৌধুরী বাড়ির দরজায় পা রাখল। রশির ভেতরে তখন একরকম বিরক্তি কাজ করছে। এতক্ষণ ধরে ঘোমটা টেনে রাখা কি চারটিখানি ব্যাপার? চোখের পাতা ভার হয়ে এসেছে, শ্বাসটাও আটকে আসে যেন। চৌধুরী পরিবারের বড় ছেলের বউ ফিরেছে, এ খবর যেন আগুনের মতো ছড়িয়ে পড়েছে অন্দরমহলে। কে কোথায় ছিল সব ফেলে সবাই দৌড়ে এসে ভিড় জমিয়েছে দরজার আশেপাশে। শিরিন শারমিন চৌধুরী, তূর্ণর মা হাসিমুখে এগিয়ে আসছেন পুত্রবধূকে বরণ করতে। তার সঙ্গে আছেন ছোট বোন মরিয়ম ও ছোট ঝাতানিয়া। মরিয়ম তার পরিবারসহ এসেছেন বিয়েতে, শিরিন শারমিনের একমাত্র বোন। তূর্ণের বাবা সাইমুম চৌধুরীর তিন ভাইয়ের মধ্যে মেঝ ভাই বিদেশে থাকায় আসতে পারেননি। তবে ছোট ভাই রেজা চৌধুরী সময়মতো উপস্থিত হয়েছেন পরিবার নিয়ে। কিছুক্ষণের মধ্যেই চৌধুরী বাড়ির বড় পুত্রবধূ রশিকে নিয়ে যাওয়া হল নির্দিষ্ট ঘরে। ঘর জোড়া আলো, ফুল আর আতিথেয়তায় সাজানো। রশি তো মনে মনে এক প্রকার ভয়েই ছিল, বউ পাল্টে যাওয়াতে না জানি সবাই কেমন রিয়াক্ট করে সেই ভেবে। কিন্তু আশ্চর্যরকমভাবে সেই ভয়টুকু আস্তে আস্তে গলে যেতে লাগল। চাচাতো খালাতো দেবরন্দরা তাকে পেয়ে যেন আনন্দে আত্মহারা। তাদের হাসি মুখ, উচ্ছ্বাসে ভরা চোখ দেখে মনে হচ্ছে এই মেয়েটাকেই যেন তারা অনেক আগে থেকেই চেনে, তারই অপেক্ষা করছিল এতদিন।
এতক্ষণে ঘোমটা সরাতে পেরে একরকম হাফ ছেড়ে বাঁচে রশি। চোখের সামনে সবকিছু যেন একটু পরিষ্কার লাগে এখন। তূর্ণ রুমে ঢুকেই ওয়াশরুমে চলে গেছে। ঘর জুড়ে ননদেবরদের কৌতূহলী ভিড়। কেউ হাসছে, কেউ ঠাট্টা করছে, আবার কেউ খুঁটিয়ে দেখছে রশিকে। চোখে মুখে নতুন বউ দেখার চিরচেনা উচ্ছ্বাস। ভাবি, তুমি তো দেখতে মাশাল্লাহ। আমাদের ভাইয়াকে পছন্দ হয়েছে তোমার? সাবার কথায় বাকিরাও তাল মিলিয়ে একই প্রশ্ন করল। সাবা তূর্ণর খালাতো বোন। সামনে সাবারও বিয়ে। তূর্ণ আর সাবার বয়স প্রায় কাছাকাছি। রশি আড়মোড়া ভাঙার ভঙ্গি করে একটু নড়েচড়ে উঠল। ইতিমধ্যে মেঘ, সোহান, সাবাসহ বাকিরা আসাদ, জুইও বিছানায় গোল হয়ে বসে পড়েছে। আসাদ ও জুই তূর্ণর চাচাতো ভাই বোন। আসাদ সোহানের সমবয়সী আর জুই সবে ক্লাস 10 এ পড়াশোনা করছে। তোমাদের ভাইয়াকে দেখতে জাস্ট ওয়াও। আমি তো প্রতিদিন অন্তত একবার ফোনে ওর মুখটা দেখতাম। ভাবতেই অবাক লাগছে, এখন থেকে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে পাশে তাকালেই তাকে দেখতে পাব। একটা কথা বলি, তোমাদের ভাইয়ের চেহারা নিয়ে সত্যি কোনো কথা হবে না গি। রশির কথায় সকলে হাততালি দিচ্ছে। আসাদ বলল, কেয়া বাত হে ভাবি, তুমি তো একদম আমাদের মতো মজার মানুষ। ভালোই হয়েছে। তূর্ণ ভাইয়াটা যেন কেমন। ঠিক বলেছ তুমি। আমার তো বেশ এক্সাইটেড লাগছে, এখন থেকে সারাদিন ভাবির সাথে থাকব। মেঘের কথা শেষ হতেই সোহান তার কপালে একটা গাঁটটা মারল। ব্যথায় আহ করে উঠল মেঘ। এর একা থাকবি নাকি? আমিও ভাবির সাথে থাকব। সব সময় এমনভাবে মারো তুমি। আজকে মাকে বলেই দেব। হ্যাঁ যা যা তুই বল গিয়ে। বেশি বকবক করলে রাস্তার পাশের আজমল পাগলের সাথে বিয়ে দিয়ে দেব তোর। মেঘ সোহানের চুল খামচে ধরল এবার। মুহূর্তেই দুই ভাই বোনের মধ্যে শুরু হল হাতাহাতি। রশি ওদের অবস্থা দেখে হাসতে হাসতে শেষ। তবে বাকিরা ওদেরকে কোনোমতে থামাতে সক্ষম হল। এটা কি বেডরুম নাকি অন্য কিছু? আচমকা তূর্ণর গম্ভীর কণ্ঠে সবাই হকচকিয়ে গেল। সবাই চুপচাপ বসে থাকার ভান করে সোহান বলল, মা বলেছে ভাবির সাথে বসতে। ভাবি যেন একা ফিল না করে সেজন্য। তূর্ণ তোয়ালে দিয়ে মাথার চুলগুলো মুছতে মুছতে সামনের দিকে এগোচ্ছে। আমি আছি এখানে, একা ফিল করবে কেন? তোরা যা এখন। মাকে গিয়ে বল খাবার রেডি করতে। আমার খিদে পেয়েছে। সবাই একে অপরের দিকে তাকাল একবার। তারপর ধীর পায়ে রুম থেকে বেরিয়ে যেতে লাগল। রুম থেকে বের হওয়ার আগে সাবা বলল, ভাইয়া। কি? খেয়ে দে নিও, না খেয়েই। সাবা আর কিছু বলার আগেই তূর্ণ মুখের উপর ঠাস করে দরজা আটকে ফেল। বাইরে সবার মধ্যে হাসির রোল উঠল তাতে।
রশি তো তূর্ণর দিকে শুধু হা করে তাকিয়ে আছে। চোখের পলক ফেলতেও যেন মন চায় না। সিনেমার পর্দায় তাকে যেমন লাগে, বাস্তবে যেন তার চেয়েও বেশি অসম্ভব কিছু, একটা নিখুঁত বিভ্রম। তূর্ণ ফায়াজ চৌধুরী দেশের সবচেয়ে কাঙ্ক্ষিত সুপারস্টারদের একজন। ক্লিন শেভ মুখ, উজ্জ্বল ফর্সা গায়ের রং, লম্বা আকৃতি। আর তার চুল, ঘাড় ছুঁই ছুঁই করে রাখা সোনালি আভাযুক্ত নরম চুলগুলো যেন আলোর নিচে আরও বেশি ঝলমল করে। একটুখানি এলোমেলো ভাব, তবু তাতে এক ধরনের পরিপাটি সৌন্দর্য লুকিয়ে। রশির মনে হল তূর্ণর চুলই তার প্রথম প্রেম। তূর্ণর এই চুল যে তার মায়ের কাছ থেকেই পাওয়া, তা শিরিন শারমিনকে দেখলেই বোঝা যায়। ভদ্রমহিলার চুলেও সেই একই বিদেশি ঢং, হালকা ওয়েভি, ঘন আর ধবধবে, যেন বংশগতিই সোনালি। এই যে চেলিচেরি। তূর্ণর কণ্ঠে একরকম খেলাচ্ছলতা। ভাবনার জাল ছিঁড়ে রশি চমকে তাকাল তার দিকে। তারপর ভুরু কুচকে জিজ্ঞেস করল, আমি চেলি? চেরি? তূর্ণ এক গাল হেসে মাথা ঝাঁকাল, যেন প্রশ্নের উত্তর দিতে ইচ্ছেই নেই। ফ্রেশ হয়ে এসো, শান্ত গলায় বলল সে। আপনি কথা এড়িয়ে যাচ্ছেন, চোখ গোল করে বল রশি। তূর্ণ হালকা নিঃশ্বাস ফেল, যেন এত ছোট একটা বিষয় এত প্রশ্ন করার মানেই হয় না। দরকারি কথার উত্তর অবশ্যই দেই আমি, তবে দরকার ছাড়া না গিয়ে। রশি মুখ কালো করে বলল, আপনি এমনভাবে কথা বলেন কেন? কেমন জানি রসকসহীন। আমি হতাশ গু। এইবার তূর্ণর মুখভঙ্গি বদলে গেল। ভ্রু কুচকে তাকাল রশির দিকে। ধীর পায়ে এগিয়ে এসে বিছানায় বসে পড়ল। পরনে তার সাদা টি-শার্ট আর নীল জিন্স, আলোয় চোখে মুখে মৃদু ঝিলিক পড়ে। কেন? বউ বদল হয়েছে আমার, আর হতাশ হলে তুমি? রশি লম্বা একটা হাই তুলে তূর্ণর পাশে গিয়ে বসল। কনুই রেখে তার কাঁধে আয়েশি গলায় বলল, ভাবছিলাম আপনি রাগি রাগি মুখ করে বসে থাকবেন। তারপর বলবো এই বিয়ে আমি মানি না। তূর্ণ ভ্রু নাচিয়ে তাকাল। রশি খিলখিলিয়ে হেসে হাততালি দিয়ে উঠল, একদম। তূর্ণ ঠোঁট বাঁকিয়ে রশির থেকে একটু দূরে সরে বসল। এসব ফ্যান্টাসি বাদ দিয়ে ফ্রেশ হয়ে নাও, খাবার খেতে হবে। এসব করার সময় আছে, রাতে। রাতে? রশির চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। তূর্ণ এবার হেসে ফেল, একটা খোলামেলা রোমান্টিক হাসি। হ্যাঁ, রাতে। কোনো সমস্যা? তার চোখে তখন দুষ্টুমি মেশানো অভিব্যক্তি। রশির গাল টকটকে লাল, মুখে মিটিমিটি হাসি। আহা, সুপারস্টার সাহেবের মুখে এমন রোমান্টিক কথা শুনতে পাওয়ার অপেক্ষাতেই তো ছিল সে। ঠিক আছে গি, সংক্ষেপে বলল সে, তবু চোখে মুখে লুকিয়ে রাখা উচ্ছ্বাস। তূর্ণ চেয়ার থেকে উঠে দাঁড়াল। একটা ভুরু তোলার ভঙ্গিতে বলল, বিয়ে যখন করেছ, বউয়ের দায়িত্ব তো পালন করতেই হবে। চেরি চেলিগু চলবে। প্রচার।